নীলদরিয়া। এটি ঠিক প্রাচীন একটি যুদ্ধ রীতিরই একটি কৌশল, যে যুদ্ধ রীতির কৌশলে আমরা ইতিহাসে বহুবার দেখেছি যে রাজপ্রাসাদ বা তার চতুর্দিকে এরকম পরিখা খনন করা থাকতো। আমরা ঠিক মাঝে যে জায়গাটিতে রয়েছি, আমাদের চারপাশে রয়েছে বহমান দরিয়া, যে দরিয়ার নাম নীলদরিয়া। দর্শক, এই নীলদরিয়ার ইতিহাস ইসলামের বিজয়ের ইতিহাস।
আমরা পৌঁছে গেছি নীলদরিয়াতে, যেখানে নীলাম্বর সেনের দুর্গ ছিল। আর এই দুর্গের চারিদিকে ছিল পরিখা। আপনারা সেই পরিখা দেখতে পাচ্ছেন।
শাহ সুফি ইসমাইল গাজী রহমতুল্লাহ, তাকে বাংলাদেশের উত্তরাঞ্চলের এই জায়গার দায়িত্ব দেওয়া হয় ইসলামের প্রচার এবং প্রসারে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর তিনি এই জায়গায় এসেছিলেন, এখানে তিনি ইসলাম প্রতিষ্ঠা করেছিলেন।
আজ থেকে 500 বছর আগে পীরগঞ্জ চত্রার এই এলাকাটিতে রাজা নীলাম্বর সেনের দুর্গ ছিল। রাজা নীলাম্বর সেন 1480 সাল থেকে 1498 সাল পর্যন্ত কামতাপুর শাসন করেন। তিনি বাহুবলে কামরূপ রাজ্যের অধিকাংশ স্থান ও রংপুর বিভাগের প্রায় সমগ্র অঞ্চল তার রাজ্যের অন্তর্ভুক্ত করেন। তার রাজ্যের দক্ষিণ সীমা ঘোড়াঘাট পর্যন্ত বিস্তৃত ছিল। বহিঃশত্রুর আক্রমণ হতে রাজ্য রক্ষার জন্য নীলাম্বর রাজ্যের বিভিন্ন স্থানে দুর্গ নির্মাণ করেছিলেন। ঠিক এখানেই ছিল তার দুর্গ, আর সেই দুর্গের চারিদিকে আপনারা দেখছেন পরিখা। দর্শক, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর শাহ সুফি ইসমাইল গাজী রহমতুল্লাহ, তাকে দায়িত্ব দেওয়া হয় বাংলাদেশের উত্তরাঞ্চল, বিশেষত রংপুর বিভাগে ইসলাম প্রতিষ্ঠার জন্য। তিনি ছিলেন একজন সেনাপতি এবং সৈনিক। তিনি নীলাম্বর সেনকে পরাজিত করে এই দুর্গের পতন ঘটান। ধ্বংস হয়ে যায় নীলাম্বর সেনের রাজপ্রাসাদ বা দুর্গ, আর সেখানে গড়ে ওঠে মসজিদ। আপনারা দুর্গের জায়গাটিতে মসজিদ দেখতে পাচ্ছেন। নীলদরিয়া বিজয়ের পর এই জায়গাটিতে শাহ সুফি ইসমাইল গাজী রহমতুল্লাহ তিনি ধ্যান করতেন এবং তার বসে থাকার বিশেষ জায়গাটিতে তৈরি করা হয় পরবর্তী পর্যায়ে এই মসজিদ। হযরত শাহ সুফি ইসমাইল গাজী রহমতুল্লাহ ছিলেন মক্কার কুরাইশ গোত্রের একজন সদস্য। তিনি ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর। বাংলাদেশের উত্তরাঞ্চল, বিশেষত রংপুর বিভাগের জেলাগুলো এর সঙ্গে লাগোয়া ভারতের অংশগুলোতে তাকে ইসলাম প্রচারের জন্য পাঠানো হয়। দর্শক, আপনারা শাহ সুফি ইসমাইল গাজী রহমতুল্লাহর এলাকায় ঐতিহাসিক বটগাছ দেখছেন, যে বটগাছটির বয়স অন্তত 300 বছর। কথিত রয়েছে এই এলাকায় ছিল অসংখ্য বটগাছ, আর এই বটগাছের নিচে ধ্যান করতেন পীরেরা বা আল্লাহর প্রিয় বান্দারা। শাহ সুফি ইসমাইল গাজী রহমতুল্লাহ বাংলাদেশের উত্তরাঞ্চলে আসেন এবং তিনি এখানকার রাজা এবং সম্রাটদের পরাজিত করে ইসলাম প্রতিষ্ঠা করেন। বৃহত্তর রংপুরের জেলাগুলোতে, বিশেষত দিনাজপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, ঘোড়াঘাট, এই যে জায়গাগুলো রয়েছে, এই জায়গাগুলোতে ইসলাম প্রতিষ্ঠা হয় তার হাত ধরেই এবং শত শত মানুষ ইসলামের সুশীতল ছায়ায় নিজেদেরকে সমর্পণ করেন। তিনি যতদিন বেঁচে ছিলেন এই এলাকায় থাকতেন এবং এই এলাকা নিয়ন্ত্রণ করতেন। তিনি আর মক্কায় ফিরেননি। পরবর্তীকালে রাজ্য সংক্রান্ত জেরে তাকে ফাঁসি দেওয়া হয়, নির্মমভাবে ঝুলিয়ে মারা হয় তাকে। নীলদরিয়া থেকে অল্প দূরত্বে অবস্থিত কাটাদুয়ার নামক এলাকায় তাকে সমাহিত করা হয়। দর্শক, কথিত রয়েছে তার খণ্ডিত মস্তক এখানে সমাহিত করা হয়, আর তার দেহ সমাহিত করা হয় হুগলি জেলার মান্দারিনে।